ছোট্ট ময়নার সঙ্গে যা করা হয়েছে সেটা গোটা দেশবাসীর রীতিমতো ভিত নাড়িয়ে দিয়েছে। প্রথম সারির কর্মকর্তা থেকে শুরু করে প্রত্যেকটা দলের মানুষের রীতিমতো মাথার টনক একদম নাড়িয়ে দিয়েছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ময়নার বাবা কেন দুই রকম কথা বলল এবং এটা নিয়েও চারিদিকে চলছে একটা জল্পনা কল্পনার ঝড়। ময়নার বাবা একবার ইমাম সাহেবকে ব্লেম দিচ্ছে এবং একবার সে ব্লেম দিচ্ছে যে আমার ভাই এবং আমার ওয়াইফ, তাদেরকেও আমি এই দায় এড়িয়ে যেতে পারি না। আমি আমার একটা বাচ্চা মেয়েকে আমি রেখে গিয়েছিলাম তাদের কাছে ভরসার আশ্রয়স্থল হিসেবে এবং তারা আমার এই আশ্রয়ের কি প্রতিদান দিল। এবং ময়নার বাবা কেন দুই রকম কথা বলছে এবং এখানে কি কোনো থার্ড পার্টির লোক ঢুকে এই কাজ করেছে যে আসলেই এখানে দোষী কি ইমাম সাহেব নাকি আসলেই কি, এটা নিয়ে আজকে আমরা পুরো ভিডিওটি স্টার্ট করতে যাচ্ছি। আমাদের পুরো ভিডিওর জার্নি জুড়ে কিন্তু থাকছে এটা। তো ময়নার বাবা যে ছোট্ট ময়না আমাদের সকলকে কাঁদিয়ে পরপারে পাড়ি জমিয়েছে, এটা আপনারা তো তার সঙ্গে কি হয়েছে এটা নিয়ে আমরা আর এক্সপ্লেন করার কিচ্ছু নেই। একদম একটা বাচ্চা তার সঙ্গে যা হয়ে গেল এটা রীতিমতো আমাদের মাথা, আমাদের পুরো বাংলাদেশের ভিত নাড়িয়ে দিল। এবং সেখানে দাঁড়িয়ে তার বাবা একবার ইমাম সাহেবের কথা এবং আরেকটা ইন্টারভিউতে সে বলল যে আমার ভাই এবং আমার ওয়াইফ তাদেরকেও আমি এড়িয়ে যেতে পারি না। তো এই যে দুই জায়গায় দুই রকম কথা বলছে সে কেন বলল? এবং এইটা কিন্তু সে তার পরবর্তী একটা ইন্টারভিউতে কিন্তু সে এই কথাটা কিন্তু ক্লিয়ার করেছে যে আমি ওইটা কথার কথা বলেছি, তাদেরকে ওই রকমভাবে আমি ব্লেম দিতে চাইনি যে হ্যাঁ যে তার ওয়াইফ আমার ওয়াইফ বা আমার যে ভাই আসলে তারা দায়ী, আমি ওরকমভাবে ব্যাপারটা বলতে চাইনি, আমি কথার কথা হিসেবে বলেছি। বাট কথার কথা হিসেবে মানুষ এত বড় কথা বলতে পারে না, যেখানে একটা বাচ্চা মেয়ে তাকে এইভাবে তার সঙ্গে এরকম ঘটনা ঘটলো, সেখানে কিন্তু কথার কথা বলে কিছু হতে পারে না। কিন্তু সেইখানে সে কথার কথা বলছে যে আমি তো কথার কথা বলেছি, এবং এটা নিয়ে রীতিমতো সারা বাংলাদেশে একটা ধর। তো এখানে কি থার্ড পার্টি কিছু করেছে? না তো ইমাম সাহেব, না তো ময়নার মা, না তো ময়নার বাবা, তারা কেউ কিছু হয়তো জানেই না, হয়তো থার্ড পার্টি ঢুকে এটা করছে। দেখেন আমাদের দেশের সাবকন্টিনেন্টে একটা জিনিস হয় যে কোনো হুজুররা যদি কোনো একটা কিছু করে ব্যাস এটা নিয়ে রীতিমতো হই হুল্লোড় একটা তুলকালাম কাণ্ড লেগে যায়, অমুক হুজুর এই কাজ করেছে। কিন্তু আমরা কখনো জাজ করি না যে এই কাজটা হুজুর করলো বা নাকি এই কাজটার পিছনে আরও কোনো কিছু আছে। হ্যাঁ, আর মা চাচাকে কিন্তু সম্পূর্ণ এই অ্যালিগেশনের দায় মুক্ত করা যাচ্ছে না। এটা তার ময়নার বাবার স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু তাদেরকেও কিন্তু কোনো রকমভাবে কিন্তু দায় এড়িয়ে যাওয়া যাচ্ছে না। তো এখন আপনি কি বলবেন, আপনি কোন দিকে যাবেন? আপনার সুষ্ঠু মস্তিষ্কে এখানে ভাবতে হবে, নাকি এখানে থার্ড পার্টি কোনো গেম খেলছে? এখানে থার্ড পার্টি কোনো গেম খেলছে কি না এটা জানার জন্য কিন্তু আমাদের জাস্ট আর কয়েকটা দিন ওয়েট করতে হবে। অলরেডি কিন্তু এটা কিন্তু পুলিশ তদন্তে চলে গিয়েছে এবং অলরেডি কিন্তু কোর্টে সব রকম ব্যাপার কিন্তু ঘটে যাচ্ছে এবং কি হতে যাচ্ছে এটা কিন্তু সামনে কিন্তু আমরা কিন্তু সব আরও জানতে পারবো এবং আমাদের জাস্ট ওয়েট করতে হবে, আমাদের ধৈর্য হারা হলে হবে না। আমরা এই পরিস্থিতি এখন পরিস্থিতি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের ওই ব্লেমটা দেওয়া যে অমুক দায়ী বা তমুক দায়ী, মা দায়ী নাকি ইমাম সাহেব দায়ী নাকি চাচা দায়ী, এখন এই কাদা ছোড়াছুড়িগুলো আমাদের বন্ধ করে আমাদের জাস্ট একটু দম ধরে বেশ কয়েকটা দিন থাকতে হবে। যখন এই নৃশংস ঘটনাকারী আমাদের সামনে চলে আসবে, সে যে হোক না কেন, আমরা যার যার জায়গার থেকে প্রতিবাদ জানাবো এবং আমরা তার বিচার চাইবো যে তার যেন যোগ্য বিচার হয়, এটা আমরা চাইবো। এবং এইটার জন্য কিন্তু আমাদের জাস্ট আর কয়েকটা দিন আমাদের জাস্ট ওয়েট করতে হবে। আমরা নিয়মিত আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হব।